পুজোর মরশুমে রায়গঞ্জে এক্সপো মেলা ঘিরে মেতে উঠেছেন আপামর মানুষ। আর এর জেরেই ক্ষতির মুখে স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ীরা। এমনই অভিযোগ তুলে রায়গঞ্জ পৌরসভায় ডেপুটেশন দিলেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। মঙ্গলবার তারা মিলিতভাবে রায়গঞ্জে পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাসের কাছে ডেপুটেশন পত্র পেশ করেন। ক্ষুদ্র ব্যবসায়ী সুজন তরফদার জানিয়েছেন, প্রতি বছর পুজোর আগে রায়গঞ্জ শহরে এক্সপো মেলা আসে, সেখানে গিয়ে মানুষজন জিনিসপত্র কেনাকাটি করে নেন, ফলে স্থানীয় ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়েন, বিশেষ করে স্টেশনারি এবং পোশাকের দোকানদারেরা। তাই তাদের আবেদন হয় পুজোর অন্তত চার মাস আগে মেলা আসুক, আর না হলে পুজোর পরে মেলা আসুক।
প্রতি বছর দুর্গাপূজার আগে প্রতি বছর মেলা আসে রায়গঞ্জ স্টেডিয়ামে। এতে আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীদের ভীষণ প্রবলেম হয়। প্রতি বছর ব্যবসা আমাদের মার খায় দুর্গাপূজার দুর্গাপূজার সময়। এই কারণে আমরা এবছর প্রতিবাদ করবার জন্য ডেপুটেশন দিতে এসেছি চেয়ারম্যানের কাছে। আমরা আমাদের দাবি যে দুর্গাপূজার অন্ততপক্ষে চার মাস আগে মেলা আসুক অথবা দুর্গাপূজার পরে মেলাটা আসুক, তাহলে আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বার্থ বিঘ্নিত হবে না।
মেলা আসার জন্য কি কা- অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আপনার?
মেলা আসার জন্য আমাদের যে ইমিটেশন দোকান যাদের রয়েছে তাদের ওখানে বা মণিহারি যে দোকান আছে, বিভিন্ন আইটেম রয়েছে, তাদের জিনিসপত্রগুলো ওখানে ম্যাক্সিমাম বিক্রি হয়ে যায়। তার ফলে আমাদের দুর্গাপূজার বিভিন্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে এটা একটা কুপ্রভাব পড়ে।
ক্ষুদ্র ব্যবসায়ীদের দাবি নিয়ে প্রশাসনের সাথে আলোচনার আশ্বাস দিয়েছেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস।
এখানে আমি দেখতে পাচ্ছি প্রায় এগারো জনের সই, ব্যবসায়ী সই করা একটা মেমোরেন্ডাম আমার কাছে দেওয়া হয়েছে। তো বিষয়টা, সাবজেক্টটা ঠিকই, ওনাদের এখানে মেলা এলে পরে ওনাদের দোকানের সামগ্রী লোকাল লোকেরা কিনতে চায় না, কারণ মেলাতে গিয়ে এনজয় করবে এবং তার সঙ্গে কেনাকাটা করবে, এটাই স্বাভাবিক। তাই ওনারা দাবি করেছেন যে মেলাটা অন্তত দুর্গাপুজো উৎসবের চার মাস আগে আসুক, আর না হলে দুর্গাপুজোর পরে আসুক, যাতে ওনাদের ব্যবসাটা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। ঠিক আছে, ওনারা দিলেন, আমি নিশ্চয়ই এটা নিয়ে আলোচনা করব আমাদের এসডিও সাহেব, ডিএম সাহেব ওনাদের সঙ্গে।